May I help you, sir?
হ্যাঁ, may I help you? আসলে অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা একটু নার্ভাস থাকার কারণে, একটু বিব্রতর মধ্যে পড়ে যাওয়ার কারণে may I come in sir না বলে may I help you sir অনেক সময় বলে ফেলে। So be careful.
May I coming, sir?
Please come.
মানে হচ্ছে উনি পরীক্ষা দিতে এসছেন, আমি তাকে অনুমতি দেই নাই এখন পর্যন্ত, উনি তার আগেই কিন্তু বসে পড়েছেন।
May I coming, sir?
Yes, please come.
Assalamu alaikum, sir.
ওয়ালাইকুম সালাম। Have a seat please. Please your CV. Thank you. You are Asma?
G sir.
Where are you from?
I'm from Farmgate.
You are from Farmgate. Okay. Introduce yourself.
This is Asma Akhtar. I'm from Farmgate, but
উনি পরিচয় দিচ্ছেন বা প্রপারলি সালামটাও দিয়েছেন। এরপরে হচ্ছে আমরা অনুমতি দিয়েছি বসার জন্য, পরীক্ষকরা যেভাবে অনুমতি দেয় আমরা অনুমতিটাও দিয়েছি, কিন্তু হচ্ছে উনি আমাদেরকে thank you বলেন নাই। অর্থাৎ আমরা যে বললাম ইন্ট্রোডিউস your self, সেখানে যে একটা কার্টেসি মেনটেন করতে হয় সেই thank Yuta কিন্তু তিনি ব্যবহার করেন নাই। So be careful.
May I coming, sir?
Yes, please.
Thank you, sir. Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম। Have a seat please.
Thank you, sir.
Okay, please give your CV. Okay. Oh, you are Asma.
Yes, sir.
Okay, where are you from?
I'm from Farmgate, but my home district is Manikganj.
Manikganj, okay. Introduce yourself.
Thank you, sir. This is Asma Akhtar. I am 21 years old. I have come from...
Okay, thank you. Okay, why are you interested to be cabin crew?
It's a challenging and smart job.
Are you married?
No, sir, I'm not married.
Okay.
Asma, what is the currency name of Qatar?
It's real.
Real? Really?
Yes, sir.
Thank you. Okay, and what is the capital name of Oman?
It's Muscat.
Muscat? Thank you very much. Okay, what's your dream?
My dream is cabin crew.
Really?
Yes, sir.
Okay, last question. What's your hobby?
My hobby is traveling.
Okay, thank you, Asma. See you later.
Thank you sir. আসসালামু আলাইকুম।
তো এ পর্যন্ত বিশেষ করে সাক্ষাৎকারটা দেখলেন, ভাইবা পরীক্ষাটা কেমন হতে পারে, কেবিন ক্রু, airhostess বা flight steward, flight stewardess, flight attendant, অর্থাৎ এয়ারলাইন্সের যত প্রকার চাকরি আছে তার ইন্টারভিউ অর্থাৎ প্রাথমিক এবং চূড়ান্ত ভাইবাটা কেমন হতে পারে আপনাদেরকে কিন্তু আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আমাদের এটা একটি প্রতিষ্ঠান, সুতরাং আমাদের এখান থেকে আসলে ওভাবে ডিপলি সব কিছু শেয়ার করতে পারি না, আমাদের কিছুটা প্রাইভেসি থাকে। তো আমরা কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। মূলত এই প্যাটার্নেই বিভিন্ন এয়ারলাইন্সগুলোতে বিভিন্ন পদে পরীক্ষার ইন্টারভিউটা হয়। তো আমরা হচ্ছে যে অনেকেই দেখা যায় নার্ভাস থাকে, অনেকের জড়তা থাকে, অনেকের পোশাকের প্রবলেম, অনেকের কার্টেসি প্রবলেম, অনেকের ইনফরমেশনগুলো প্রপারলি জানে না কী কী ধরনের প্রশ্নগুলো আসলে এখান থেকে করা হয়। তো আমরা আসলে এখান থেকে সব ধরনের কী কী ধরনের প্রশ্ন করবে, এমসিকিউ, লিখিত, তারপর হচ্ছে চূড়ান্ত ভাইভাতে কী কী প্রশ্ন করবে না করবে, A to Z আমরা কিন্তু এখান থেকেই সব কিছু তৈরি করে দিই এবং এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করে দিই বিভিন্ন এয়ারলাইন্সগুলোতে। তো যাই হোক, আজকে আর কথা বলতে যাচ্ছি না, পরের ব্যাচে অ্যাডমিশনগুলো শুরু হয়ে যাচ্ছে। সরাসরি এবং অনলাইন দুভাবে আপনি ক্লাস করতে পারবেন। ঠিকানা তো অবশ্যই জেনে রাখবেন।